হাজার মতো ছাত্রাবাস আছে এখানে, সেখানে প্রচুর বর্জ্য হয়, এখানে অনেক বেকারি আছে, অনেক মিল কলকারখানা আছে, দোকানপাট আছে, বাজার আছে, বাসাবাড়ি আছে। আর সবচেয়ে বেশি যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমাদের সচেতনতার অভাব। আমি আমার দীর্ঘ কাউন্সিলর জীবনে এই সিবিওটা প্রথম জীবনে যখন আমার কাছে এসেছিল, তখন আমরা যারা এই আমাদের আলী আসগর ভাই, মতি কাকা, বুলু ভাই, এই যে মামা, তখন মোখলেস ভাই ছিল আমাদের সঙ্গে, সাইফুল ভাইরা ছিল, অনেকে। আমরা সিবিও নিয়ে যখন প্রথম আমরা কাজ করতে দিই, তখন কিন্তু প্রথম আমাদের একটা উদ্যম ছিল না আলাদা, আসগর ভাই, উদ্যম ছিল আলাদা যে আমাদের একটা সিস্টেম আমরা ঢুকে যাচ্ছি, প্রতিটা বাড়ি থেকে আমরা কিছু পয়সা দেব, এই ছেলেপেলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। কিন্তু এই প্রোগ্রামটাকে আজকে দীর্ঘ সময় কমিশনারি করেও আমি স্ট্যাবলিশ করতে পারিনি। কেন পারিনি? এখানে বলে গেছে, নূপুর বলে গেছে যে এখানে কিছু সমস্যা আছে। কি সমস্যা? কিছু ফাঁকা জায়গা পড়ে আছে, কিছু স্থানীয় লোকের প্রভাব আছে। আমার ময়লা আমি আমার জায়গায় ফেলবো, তোমার সমস্যা কি? আমার তো ফাঁকা জায়গা আছে। এই এই যে তোমার সমস্যা কি, আমার যে কি সমস্যা, আমার কি ব্যক্তিগত কোনো সমস্যা আছে নাকি? রোগ যদি এখানে ডায়রিয়া হয় সবার, আমাকে আল্লাহ বাদ দেবে নাকি? আমারও ডায়রিয়া হবে না? আমিও তো সমাজের অংশ। এই জন্য সমাজের সবাইকে একসঙ্গে একত্রিত নিয়ে আমরা কিছু করতে চাই। এটাতে কে কে আগে রাজি আছেন? আমার ডাকে যেরকম আপনারা এসছেন, আমি কিন্তু কৃতজ্ঞ, সত্যি আমি আবেগ আপ্লুত। আমি কিভাবে ডাকছি কাউকে আমি জানি না, কিন্তু এসছেন। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমি যে কয়জনকে নক করেছি তার ভিতরে এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ এসেছে এখানে। আমি কিন্তু আর বেশি লোককে ডাকিনি, আমি যাদেরকে স্মরণ করে এখানে নিয়ে এসেছি, এটা একটা মেসেজ দেওয়ার জন্য সমাজে। কি মেসেজ? আমরা কিন্তু কিছু একটা করতে চাই এখানে। কি করতে চাই? এই ওয়ার্ডটিকে একটা রোল মডেল করতে চাই। It's possible. এই এলাকার মানুষ আমার সঙ্গে থাকেন, আমার পরিকল্পনা আমি তৈরি করবো আপনাদেরকে নিয়ে, আপনারা আমার বাস্তবায়নে যদি আমার সঙ্গে থাকেন, ইনশাল্লাহ এই ওয়ার্ড not only Bogura, সারা বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ ওয়ার্ড হবে। তার কারণ আমি জানি আমার ওয়ার্ডের মানুষ খারাপ মানুষ যেমন আছে, ভালো মানুষ তার চেয়ে বেশি আছে। আমার ওয়ার্ডে গরিব দুঃখী যেমন আছে, আমার ওয়ার্ডে দানবীর সেই রকম আছে। আমি এমনও দানবীর এই ওয়ার্ডে পেয়েছি যারা নিভৃতে দান করে, কেউ জানে না তাদের কথা। লক্ষ লক্ষ হাজার হাজার টাকা মানুষকে দান করে, নাম প্রকাশ করে না তারা। এই ওয়ার্ডে আমার ওয়ার্ডের বাসিন্দা তারা, আমি তাদেরকে নিয়ে গর্ববোধ করি।
আমি সেদিন আমার ছোট্ট পরিসরে নিশান আমরা যখন বসেছিলাম, আমি বলেছি ভাইয়া এইবার না আমি আশ্চর্য হয়ে গেছি, আমার কাছে পৌনে তিন লক্ষ টাকা এসছে। বলছি না ভাইয়া, এবার রমজান মাসে গরিব মিসকিনের ভিতরে বাটার জন্য টাকা এবং সরঞ্জামাদি মিলে আমার কাছে পৌনে লক্ষ টাকা, পৌনে তিন লক্ষ টাকার জিনিস এসছে। তাও আমি কিন্তু ঢালাওভাবে কাউকে বলিনি। এখানে বলছি বোধহয় দশ জনের বেশি মানুষ থাকবে না, এখানে কিন্তু আমরা একশো জন এসেছি, তার মানে আমি টেন পার্সেন্ট মানুষকে বলিনি। আমরা যদি বলি, আমরা যদি একত্রিত হই এবং আমরা যদি একত্রিত হয়ে সঠিক পথে যদি আমাদের এই ট্রেনটাকে চলা শুরু করে দিই, আমরা কামিয়াবি হব না কেন? আমাদের যদি স্বচ্ছতা থাকে, আমাদের যদি সমাজের কাছে জবাবদিহিতা থাকে, আমরা কামিয়াবি হব না কেন? আল্লাহ বলেছেন কোরআনে, আমি তো ওইভাবে আরবিটা বলতে পারবো না, অর্থটা বলি, বান্দা তুমি পরিকল্পনা করো বা তোমরা পরিকল্পনা করো, রহমত দেওয়ার মালিক আমি আল্লাহ। আমরা যদি পরিকল্পনা করি এবং সেই পরিকল্পনা যদি পবিত্র হয়, সেই পরিকল্পনা যদি আমাদের ইমানের অঙ্গ হয়, সেখানে রহমত হবে না কেন? অবশ্যই আল্লাহ পাকের রহমত হবে। এখন আমাদের যত্রতত্র এমন ভাবে ময়লা পড়ছে, এমন ভাবে ময়লা পড়ছে, ধরেন আমাদের, এই তোমরা কয়জন কাজ করো লেবার? কয়জন? আমাদের সবুজ, আমরাই পারি সারা পৃথিবী শাসন করতে। কেন বলছে? তার অর্ডারে শত শত সোলজার বিল্ডিং এর উপর থেকে ঝাঁপ দিয়ে যখন মরে যাচ্ছে, তখন সে কনফিডেন্ট আসছে নিজের ভিতরে, আমরাই পারি পৃথিবী শাসন করতে। আমাদেরকে সেরকম সোলজার তৈরি হতে হবে এক একজন। যদি পারি আসেন, হাতে হাত রাখেন, কাজ করতে চাই, কাজ করতে চাই। আমাকে দোষারোপ করে লাভ নেই ভাই, আমি একা এই সমাজের পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে পারবো না, মাদক নির্মূল করতে পারবো না, গুন্ডামি বন্ধ করতে পারবো না, চাঁদাবাজি বন্ধ করতে পারবো না, আমি একা পারবো না। Quite impossible. কারণ আল্লাহ আমাকে ওই ঐশ্বরিক ক্ষমতা দেয়নি। সম্মিলিত প্রচেষ্টা ছাড়া পৃথিবীতে কেউ কখনো এগিয়ে যায়নি, কেউ না। আজকে যত গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ দেখি আমরা, যত বড় বড় মিল কল কারখানা দেখি, কেউ কি একা? তাদেরও একটা পরিষদ আছে। আসুন না আমরা আমাদের ওয়ার্ডের একটা পরিষদ তৈরি করি। এই পরিষদ যে যে স্বইচ্ছায় থাকতে চান, কারণ এটা একটা ভলেন্টারি সার্ভিস। এই সার্ভিসে আমরা কাউকে পে করতে পারবো না, আমরা পকেটের টাকা এখানে দিয়ে আমরা সমাজের কাজ করতে চাই। কে কে রাজি আছেন হাত তোলেন।
হাত তোলেন, হাত তোলেন, কে কে রাজি আছে? আমরা যদি রাজি থাকি, আমরা যদি রাজি থাকি, আমরা প্রতি মাসে একবার করে বসবো। আমরা প্রতি মাসে সেটা ফিক্সড করবো আজকে, যেরকম আমরা গত মিটিংয়ে ফিক্সড করেছিলাম যে আমরা তিন তারিখে বসবো। কাউকে আর কিন্তু আমি বলিনি, কাউকে বলতে হয়নি, আলহামদুলিল্লাহ ওই কমিটির কাউকে বলতে হয়নি, আমার সমস্ত মুরব্বী নিশান টিশান সবাই চলে আসছে। কি নাজমুল ভাই, সেকেন্ড টাইম কাউকে বলেছি আমরা? আজকে তো আপনার সঙ্গে সেকেন্ড টাইম কথা হয়েছে, আমরা ফিক্সড করেছিলাম আজকে আসার পর বসবো। আমি তোমরা যারা আমার সঙ্গে নক করেছো কয়েকজন, তাদেরকে খালি বলেছি বাদ আসর আমাদের একটা বৈঠক আছে। আমি অভিভূত বলছি না, আমরা চা খাবো তাই বলেছিলাম। এখন আমরা চাঁদা তুলবো, আমরা এখানে চা খাবো, আমরা সমাজের কাজ করব। রাজি তো? রাজি আছি? আজকের থেকে আমাদের অঙ্গীকার হোক, আমাদের এই ওয়ার্ডটিকে আমরা একটি গ্রিন ওয়ার্ড এবং ক্লিন ওয়ার্ড হিসেবে ডিক্লেয়ার করতে চাই। এবং আজ থেকে আমরা সে অভিযানে নামলাম। আমরা যে কয়েকজন মানুষ, এখানে কতজন আমরা? দুইশো, একশো, একশো জন তো আমাদের দুইশোটি চোখ, আমাদের এখন দুইশোটি চোখ। আমার আশেপাশে কারো কোনো অন্যায় দেখলে কাউকে কোনো গালমন্দ নয়, প্রথমে আমরা বুঝাবো, এই এখানে ফেলতে হয় না, তিন দিন বুঝাবো, চতুর্থ দিন কমিটি যাবো, সেখানে কমিটির কেউ না কেউ আমরা চলে যাব, নিম্নে আমরা তিনজন চলে যাব। আর এর ভিতর থেকে আমি চাই স্বতঃস্ফূর্তভাবে কিছু ডাইনামিক ইয়াং এনার্জেটিক ছেলেপেলে তোমরা আমাদের সঙ্গে থাকো, এই মুরব্বীদেরকে আমরা হেল্প করব, ওনাদের নেতৃত্বে আমরা তৎপর করে এগিয়ে নিয়ে যাবো আমাদের ওয়ার্ডটিকে। সম্ভব। আমি আদাবরে ভাইয়া, আদাবর থেকে আসলাম গতকালকে। আমি আদাবরে বহু দীর্ঘদিন যাই, বাদল ভাই থাকছে শ্যামলিতে, আমি ওই এলাকাতে অনেক যাতায়াত আছে। এবার আমি একটু খেয়াল করলাম আদাবর আর আদাবর নেই, রাস্তা যেরকম সুন্দর ঝকঝকে, কোনো ময়লা নেই, ডিউ টু সিবিও। ওখানে ডাক হচ্ছে সিবিও, উত্তরপাড়ার ডাক, কমিশনার দুই লাখ নেয় আর ওরা পাঁচ লাখ তোলে। ওই পরিস্থিতি তৈরি করতে হবে। ওই পরিস্থিতি না তৈরি করলে ওয়ার্ডও পরিষ্কার থাকবে না। ভাঙ্গা রাস্তায় যে ঢক ঢক করে যাবা, বিটু গেলাবা, বিটু বাবের গেলাবা, অমুকের বেটা ভোট দেওয়া ইয়ে হলো টে হলো, ও কয়ে লাভ নেই। এগুলো করতে হবে, সবাই মিলে করতে হবে। অমুকের বেটা একলাই কমিশনার হচ্ছে, মেম্বার হচ্ছে, চেয়ারম্যান হচ্ছে, একা পারবে না ভাই, কয়টি লোক তো একা কোনো কিছু কেউ করতে পারে না। সবার সহযোগিতা চাই। আপনারা আমাদের এই ক্ষুদ্র আয়োজনে আমাদের এসে আমাদের এই আলোচনা সভাকে সত্যি সত্যি একদম কি পরিপূর্ণ না স্যার, আমাদের এই পরিপূর্ণতা দেওয়ার জন্য আমাদের সিবিও ওয়ার্ড সমন্বয় কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আমাদের কমিটি তথা আপনারা সবাই আজ থেকে আমাদের কমিটির অন্তর্ভুক্ত এবং প্রতি মাসে প্রথম শুক্রবার, নাকি আজগার ভাই, প্রতি মাসের প্রথম শুক্রবার বাদ আসর আমরা এখানে বসবো, আমরা চা খাবো, সবাই দশ টাকা করে পকেটে থাকবো কমসে কম। তারপরে যদি টাকা লাগে সেটাও দেবো, গাড়ি কেনা লাগলে গাড়ি কিনবো, সিবিওর লোকের বেতন দেওয়া লাগলে আমরা দেবো। রাজি আছেন? বেতন আমরা দেবো, ওদেরকে মানুষের কাছে হাত পাততে দেবো না। হাত পাতবে আমাদের কমিটি দ্বারা নির্ধারিত ছেলেপেলেরা যাবে, আমার বাড়ির চাঁদা সে নির্ধারণ করে দিয়ে আসবে। তা আমার, আমার বাড়ির মেম্বার কয়জন? পাঁচজন। কি কি দিয়ে ভাত খায়, কয় টাকা বেতন পায় শুনবে, শুনে ওনার দেড়শো টাকা মাসে লিখে দেবে, দেড়শো টাকা তাকে পে করতে হবে। এই দেড়শো টাকা ওনাকে পে করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পরিষ্কার রাখতে চায় না কতটুকু, বসত বাইরের বাহিরেটুকু, যেখানে আমি প্রতিনিয়ত আবর্জনা ফালাচ্ছি, নিজের নিকৃষ্ট জিনিসপত্রগুলো সব খুব সহজভাবেই ফেলে দিচ্ছি। কারণ কি, আমি শুধু নিজে সচেতন হচ্ছি নিজের পরিবারের জন্য, আমি ভুলে যাচ্ছি যে এতটুকু অবহেলার কারণেই কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন রোগ বালা মুসিবতে আক্রান্ত হচ্ছি। তখন একটি অ্যান্টিবায়োটিক ছাপ্পান্ন টাকা কিনতে খুব বেশি কষ্ট মনে হয় না, কিন্তু এই সিবোর গরিব মানুষ যারা প্রতিনিয়ত ভ্যান চালায় তাদেরকে প্রতি বসত বাড়ি থেকে পঞ্চাশ টাকা দিতে আমরা খুব বেশি কুণ্ঠাবোধ করি। টাকা বড় বিষয় না, আপনাকে মানতে হবে সমাজে আপনি সবকিছু নিয়ে কিন্তু চলে যেতে পারবেন না, আপনাকে কোথাও না কোনো না কোনোভাবে ব্যয় করতে হবে। সেটি দিয়ে সমাজকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যয়িত হয়ে থাকে, এই উত্তম একটি জায়গা। সেটা যদি আপনার রোগ বোগ পরিষ্কারের কাজে ব্যয় হতে পারে, এটা অত্যন্ত উত্তম একটা ভালো জায়গা। এটি কেন এত চমৎকার আয়োজনের মাধ্যমে জানাতে হবে, আমাদেরকে প্রতিনিয়তই সচেতন হতে হবে। যে যে কোনো যে যে অবস্থান থেকেই আমাদের যে যেভাবেই পারে না কেন আমাদের বসত বাড়ির আশেপাশে চলাফেরা উঠা বসা করতে, সকালবেলা যারাই ফজর নামাজ পড়ে হাঁটবেন প্রতিটি পাড়ায় মহল্লায় দেখবেন অকুণ্ঠ ময়লার পরিতাপে ভরা, পলিথিন আর ডাস্টবিন কোনোটাই হবে না। যারা মুদি ব্যবসায়ী তারা তো ভুলে যায় আপনার দোকানে ডাস্টবিন কোথায় পড়ছে, যারা ছোট ছোট মেস মালিক আমরা তারাও ভুলে যায় আমার বাড়ি ময়লা কোথায় পড়ছে। আমরা যারা ক্ষুদ্র বাবু বা ছোট ছোট বসত বাড়ি করি তারা ভুলেই যায় যে আমি কোথায় ময়লা ফেলছি। সে কারণে আমাদেরকেই সচেতন হতে হবে আগে। আমি যদি আমার নিজের সন্তানের ব্যাপারে সচেতন হই, আমি যদি নিজে আমার নিজের ব্যাপারে সচেতন হই, তাহলে আমার বসত বাড়ির ময়লার ব্যাপারে আমাকে অবশ্যই আরো বেশি সচেতন হতে হবে। কারণ যেটি নজরুল মাস্টার সাহেব বলে গেলেন, এই দুই নম্বর ওয়ার্ডটা বগুড়া পৌরসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। শিক্ষানগর বলেন আসি আমরা, আবাসিক মহল্লা বলেন আসি, শান্তি শৃঙ্খলা দিকে বলেন আমরা আসি, ছাত্র নিরাপদ আবাসন বলেন সেখানেও আমরা আসি। তাহলে এই যে ছোট ছোট সমস্যা সেটি নিষ্পত্তি করার জন্য কেন আমরা একমত হব না?
আমার বিশ্বাস আমরা সবাই একমত, আমাদেরকে শুধুমাত্র নিজ থেকে আগে আসতে হবে, নিজের গরজে কিছু করে দেখাতে হবে। এটার জন্য অনেক বেশি অর্থের প্রয়োজন এমনটি না, এটা এটার জন্য সংঘবদ্ধ হতে হবে এমনটি না, শুধু মানসিকতা পরিবর্তন দরকার। এটা কিন্তু আমি ব্যক্তিগত অভিমত থেকে বলছি। সমাজ উপস্থিতি আমি কথা দীর্ঘায়িত করবো না। আমার মনে হয় সিবিওর এই কার্যক্রমটি গতি গতিশীল করার জন্য আমি সেজন্য বলেছি, সবচেয়ে বেশি অকুণ্ঠ এবং বেগবান গতিতে যে জিনিসটি কাজ করতে পারে সেটা হলো জনাব কাউন্সিলর তৈয়বুল ইসলাম মিঠু ভাই। কারণ আমরা যদি উঠে এসে এটা করবোই করবোই, আপনার সকল কাজ ব্যর্থ হবে। আপনি যতই টিকা টিকা দেন ভাই, ভ্যাকসিন দেন, আপনি পৌরসভার এটা করেন সেটা করেন, কোনো কাজই আপনার সফল হবে না যদি আপনার মহল্লা পরিষ্কার না হয়। এই মহল্লা পরিষ্কার হওয়ার জন্য যে ছোট ছোট কিছু মানুষজন কষ্ট করছে তাদের অর্থ সংগ্রহের জন্য আমরা এখানে যারাই আসি না কেন, যারা বিভিন্ন সেবা গ্রহণ করতে চায়, যারা বিভিন্নভাবে আমরা অর্থ ব্যয় করতে আগ্রহ প্রকাশ করি, তারা একটু সচেতন হই না কেন? প্রয়োজনে ভ্যানের সংখ্যা বাড়াই, প্রয়োজনে সচেতন লিফলেট করি, প্রয়োজনে মাইকিং করি, প্রয়োজনে পদযাত্রা করি, আমরা প্রয়োজনে ঘরে ঘরে চিঠি পৌঁছায় দিই। বলতে বলতে জানাইতে জানাইতে একসময় আমরা সচেতন হব। একটু চোখ বন্ধ করে চিন্তা করে দেখেন, আপনি কিন্তু আপনার ঘরের মধ্যে কোথাও ময়লা ফেলে রাখেন নাই, সব বাইরে ফেলছেন। তার মানে আপনি সচেতন মানুষ। বাইরে যদি আপনি ফেলেন, কোথায় ফেলছেন একটু সচেতন হন না কেন? পলিথিন বেঁধে সুন্দর করে গুছিয়ে দেন, যে লোকটা নিজে তাকে সহযোগিতা করেন, প্রতিদিন আবর্জনা দেন, তাহলেই দেখবেন এই শহরটা, এই ওয়ার্ডটা একটা সুন্দর আদর্শ গ্রিন নগরীতে পরিণত হবে। কারণ আপনি সুস্থ থাকলে সমাজ সুস্থ হবে, সমাজ সুস্থ থাকলে রাষ্ট্র সুস্থ থাকবে। এই সুস্থতা থাকা দায়ভার আমাদের সবার। আমি কথা দীর্ঘায়িত করবো না, আপনাদের সবার সহযোগিতা কামনা করে আমি ব্যক্তিগতভাবে বলছি, এই সিবিওর যে কোনো কর্মসূচি, যে কোনো কর্মকাণ্ডে শারীরিক, মানসিক এবং আর্থিকভাবে আমি সহযোগিতা করে যাব। শুধু আইডিয়া আপনারা নিয়ে আসেন, আমরা আসি। যে কোনো কর্মসূচির সাথে আমরা সহযোগিতা করবো। তা যদি ভ্যান দিয়ে হয় আমি আসি, একটা ভ্যানে বেতন দিয়ে হোক আমি আসি, লিফলেট দিয়ে হোক আমি আসি, ঘরে ঘরে যদি যেয়ে বলতে হয় আমরা আসি। কারণ এই ওয়ার্ড পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব শুধুমাত্র একমাত্র তৈয়বুল ইসলাম মিঠু বা কাউন্সিলর সাহেবের না, আলী আসগর ভাইয়ের না, মতি ভাইয়ের না। এই ওয়ার্ড পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের সবার। এখানে প্রতিনিয়ত আমাদের মা বোনেরা থাকে, বয়স্ক মানুষ থাকে, শিশুরা থাকে, সে কারণে আমাদেরকে ভাই এগিয়ে আসতে হবে। আর ঘরে বসে থাকার সময় নাই। একটু নিজেরা সচেতন হই, অন্যকে সচেতন করি। এখানে নেতৃত্ব বা নেতা হওয়ার কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে এই সমাজ আমার, এর দায়বদ্ধতাও আমার। আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এই সিবিওর কার্যক্রম বেগবান থেকে আরো বেগবান হবে বিশ্বাস রেখে নূপুর আপুর সুস্বাস্থ্য, তৈদুল ভাইয়ের দীর্ঘ কামনা শেষ করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই পরিবেশকে উন্নত করার জন্য এবং সিবিওর কার্যক্রম যেগুলা বিভিন্ন সিবিওর যে সমস্ত কমিটি ছিল এই কমিটিগুলো পুনর্গঠন করতে হবে। অনেকে প্রেসিডেন্ট সেক্রেটারি মারা গেছে, অন্যান্য কমিটিগুলো মারা গেছে, সবকিছু একটা পুনর্গঠন করতে হয় বিভিন্ন সময়ের পরিপ্রেক্ষিতে, এগুলো পুনর্গঠন করা দরকার। এবং কাউন্সিলর সাহেবকে বলবো, নিশান ভাই আসছে ইতিমধ্যে, নিশান ভাইকে ধন্যবাদ। সেদিন একটা উনি খুব সুন্দর কথা বলছে যে আমরা তো এখানে অনেকেই আছি, যে যদি পৌরসভা টাকা তো খুব বেশি দিতে দেয় না, আগে খুব বছরে আমাদেরকে হাজার ছয় টাকা দিত, যেটা হচ্ছে ওই কার্যকরী কমিটির ওই সভা টভা আপ্যায়ন ইত্যাদির জন্য।
তো জেনারেলি আপনারাই কিন্তু এই টাকাটা দেন, যেটা সত্যি কথা, এলাকার মানুষই কিন্তু এই যে এটা সিবিওর কার্যক্রমে আপনি মূলত অর্থনৈতিক দিক থেকেও আপনি সহযোগিতা করেন। তো এখন কথা হচ্ছে যে নিশান ভাই গতকাল বলছে যে যদি পৌরসভা নাই দেয়, আমরা আমরা এই সমাজের ভিতর খুঁজে নিই যে দেখি কে কে আগ্রহী আছে, তাদেরকে আমরা অ্যাপ্রোচ করি, আহ্বান জানাই যে ভাই আমরা এই কাজটা করতে চাচ্ছি, সিবিওর যে কার্যক্রমটা যেটা স্থগিত হয়ে গেছে এটাকে আরো গতিশীল, আরো উন্নত মানের আপডেট করতে চাই আমরা। তাহলে যদি আমরা করতে চাই তাহলে আমি মনে করি যে একটা জাগরণ সৃষ্টি করতে হবে। এই জাগরণের জন্য আমি মনে করি যে একটা গণসমাবেশ অথবা আপনার কি বলবো যে পদযাত্রা, আমরা যদি এই দুইটা এলাকায়, এর আগে একবার আমরা করেছিলাম বছর কয়েক আগে, তো এখন কথা হচ্ছে যে আমরা সবাইকে নিয়ে আমরা এই প্রচারপত্র বিলি সহ আমরা সেদিন প্রচারপত্র করলাম, আপনার মাইকিং করলাম, এই ধরনের একটা তারিখ ফিক্স করে আমরা সেইগুলো করে নেই। আর আভ্যন্তরীণ যে আপনার যে কাজগুলা, যে কিভাবে আমরা এই সিবিওগুলো করবো, সেগুলো আমরা বিভিন্ন সময় বৈঠক করব। হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় যে আমরা একটা উন্নত পরিবেশ এই এলাকায় আপনার তৈরি করতে পারবো। আমি আপনাদের কিছুটা সময় নিলাম, হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনাদের সকলের সহযোগিতা চাই যাতে করে আমরা, আর একটা কথা বলি, কিছু মনে করেন না, আসলে কথায় কথা এসে যায়, আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে যে আপনারা দেখবেন যে এই যে এখানে আমরা বিশ টাকা ত্রিশ টাকা দিতে চাই না, আমিও সবাইকে বলি, আপনারাও বলেন, সেটা হচ্ছে আমরা বলি যে দেখেন আপনি টাকা না দেন, কিন্তু আপনাদের যে আবর্জনাটা আমাদের যে গাড়িগুলো যাচ্ছে সিবিওর, এই গাড়িতে দেন, সবাই টাকা দেবে not that. আমরা কিন্তু ধরে নিই যে একশো ভাগের মধ্যে একশোটা যদি বাড়ি থাকে, আমরা ধরে নিই ষাটটা যদি বাড়ি মোটামুটি টাকা দেয়, এই পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, তাহলে কিন্তু এদের বেতন বা ইয়েটা চলে যায়, সবাইকে দিতে হবে না। কিন্তু এই আবর্জনাটা যখন রাস্তায় ফেলায়, অন্যান্য জায়গায় ফেলায়, তখন আপনার পরিবেশের জন্য সেটা ক্ষতিকর হয়, দেখতেও খারাপ লাগে। উত্তরাতে দেখেন আজকে উত্তরার মতো জায়গায়, ধানমন্ডি গুলশান তো দেখলাম, আমি নিজে দেখছি, আমার দুইটা ভাই থাকে, সেখানে আপনার প্রতিটা ফ্ল্যাট থেকে তারা দুইশো টাকা করে দিতে হয়। একটা বিল্ডিং এ কতগুলো ফ্ল্যাট থাকে আপনি দেখেন, ওই যে আপনার বড় আপনি দেখবেন যে ওই যে ড্রাম রাখে ওই যে ফ্ল্যাটের নিচের তলায় যে গ্যারেজ এরিয়াতে, সেখানে, হ্যাঁ, সেখানে কি পরিমাণ টাকা দেয় আপনি দেখেন। আমরা তো ফেসবুক দেখতেছি, আপনারা নিশ্চয়ই দেখছেন আমেরিকার যে বিভিন্ন প্রকার ইয়ে আছে কমিউনিটি, সেখানে যদি এই সমস্ত সামান্য আমরা এখানে করতেছি, আমি যখন আপনি যখন যাচ্ছি আমেরিকায়, তখন কিন্তু একটা বিড়ির বা একটা সিগারেটের কুটা পর্যন্ত পালানোর সাহস পাই না। কেন পাই না? যে পেনাল্টি দিতে হবে, যে জরিমানা দিতে হবে, যে শাস্তি পেতে হবে, জীবনেও আর কেউ কোনোদিন করবে না। তো এখন কথা হচ্ছে যে আমরা চাই না যে সিবিও বা পৌরসভা এই ধরনের কোনো কার্যক্রম করে, আমরা চাই যে এটা মোবিলাইজের মাধ্যমে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে আমরা এই দিলে সবাই আমরা কাজগুলো করি, তাহলে ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আমরা কার্যক্রম আমরা সাফল্যমণ্ডিত হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলী আজগর সম্পাদক সাহেব উনি একটু সবাইকে সালাম দিল। ওনাকেও আমরা চিনি, উনি একজন আইনজীবী এবং সবসময় আমাকে বলে এটা করলে ভালো হবে, ওইটা করলে ভালো হবে, এই জন্য ধন্যবাদ ওনাকে আন্তরিকভাবে। এখানে আমাদের আরেক বড় আপা আছে, উনিও হচ্ছে লয়ার, আর দক্ষিণ বৃন্দাবন পাড়া ছিলোটা একেবারে ঝুয়ে পড়েছিল, উনি আসার পর আমার ছিলোটা অনেক সুন্দর হয়েছে। অ্যাডভোকেট লুনা আপা, আপনি সবাইকে একটু সালাম দিয়ে আপনার পরিচয়টা দেন। মোটামুটি আমার ছিবিও আরো এসেছে। পশ্চিম মেদিনীপুর আমাদের আরেক মধ্যমণি আছে, আয়াব ভাই বলি আমি আর কি, উনি খুব ভালো মানুষ, সাদা উনি মানুষ, কথা বলে হুড়ামশাই, কিন্তু অনেক ভালো সে। ধন্যবাদ সবাইকে।
ভাই, আমাদের ছোট ভাই তৌহিদুল ইসলাম দুটু ক্লিন ওয়ার্ড হিসেবে পরিকল্পনা করেছে। আল্লাহ তার উদ্দেশ্যকে সফল করো। আল্লাহ তুমি সাহায্যকারী হয়ে যাও। আল্লাহ বান্দা নিয়ত করতে পারে, তুমি পুরা করতে পারো। আল্লাহ আল্লাহ তুমি আমাদের ওয়ার্ডকে সুন্দর করে দাও, দিনদারি সব কিছুকেই তুমি ঊর্ধ্বে তুলে দাও। আল্লাহ এই মানুষগুলোকে ভালো করে দাও, পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে উন্নত করে দাও, সামাজিক দিক থেকে, আমাদের ধর্মীয় দিক থেকে, সব দিক থেকে আল্লাহ তুমি আমাদেরকে উন্নত করে দাও। আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমাদের এখান থেকে অনেক মুরব্বিয়ানরা চলে গেছে। আল্লাহ এই বৃন্দাবন পাড়া ফুলবাড়ি দুই নম্বর ওয়ার্ডে আল্লাহ অনেক মুরব্বিয়ানরা ছিল যারা সমাজের কর্মী ছিল, সমাজের অনেক কাজ করছে, আমাদের এই ওয়ার্ডকে গড়ার জন্য, আমাদের এই গ্রামগুলোকে গড়ার জন্য অনেক কাজ করছে। তারা আজকে কবরবাসী, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ তাদের কবরকে তুমি নূর দ্বারা ভর্তি করে দাও। আল্লাহ যারা এই সংগঠন, এই দুই গ্রাম, আমাদের এই ওয়ার্ড দুই নম্বর ওয়ার্ডকে সুন্দর করার জন্য যারা পরিকল্পনা করতেছে, আল্লাহ তাদেরকে তুমি সুস্বাস্থ্য দান করো, তাদেরকে হায়াতে বরকত দান করো, তাদের চিন্তার ভিতর তুমি সুস্থতা দান করো। আল্লাহ তাদেরকে সুস্থ রাখো। আল্লাহ আল্লাহ খাস করে এই হজের মাসে আল্লাহ তোমার দরবারে আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করো। প্রত্যেককে আমাদের এই ওয়ার্ডকে শান্তিময় করে দাও। আল্লাহ ছোট বড় সবাইকে এক কাঁধে কাঁধ মিলায় আমরা যেন চলতে পারি এই তৌফিক দান করো। এই ওয়ার্ডে অনেক কবরবাসীরা কবরে শুয়ে আছে, তাদের কবরকে তুমি জান্নাতের বাগিচা বানা দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।